আশঙ্কা মতোই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। খুব সম্ভবত আগামী সাতাশ থেকে আঠাশে অক্টোবরের মধ্যেই বঙ্গোপসাগরে জন্ম নিতে পারে ঘূর্ণিঝড় মন্থা। ঘন্টায় নব্বই থেকে একশো দশ কিলোমিটার গতিবেগ নিয়ে উপকূলে আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে টানা তিন থেকে চার দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা। একাধিক জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। সুপ্রিয় সুধী দর্শক, আজ চব্বিশে অক্টোবর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, শীতের মুখেই ঘূর্ণিঝড়ের আশঙ্কা। প্রবল ঝড় বৃষ্টিতে ভাসবে বাংলা। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। তো আসুন জেনে নেব ঠিক কবে কখন কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে এই ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ের প্রভাবে কবে থেকে শুরু হবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পাশাপাশি দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব আজকের প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত আবহাওয়ার আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের আপনারা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আসুন শুরুতেই আমরা চলে যাব আজকে শুক্রবার, দেখে নেব সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যাব। তো আজকে শুক্রবার এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইটে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকার আকাশ মোটের উপর পরিষ্কারই রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ পুরোপুরি পরিষ্কার এবং শুষ্ক আবহাওয়া আজকে শুক্রবার থাকছে। আজকে শুক্রবার কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। তারই মধ্যে চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের পাহাড়ি চট্টগ্রামের কিছু কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশের সঙ্গে ছিটে পড়া বৃষ্টি হতে পারে। বাকি অন্য কোথাও আজকে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। আসুন আমরা দেখে নেব আগামীকাল শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকতে চলেছে। আগামীকাল শনিবারও আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তনের সম্ভাবনা নাই প্রিয় দর্শক। আগামীকালও কিন্তু আকাশ পরিষ্কার, শুকনো আবহাওয়া থাকবে। তবে এই শুকনো আবহাওয়ার পাশাপাশি ভ্যাপসা গরমও পাল্লা দিয়ে বাড়ার সম্ভাবনা রয়েছে, কেননা এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি অ্যান্টি সাইক্লোনের প্রভাব রয়েছে, যার কারণে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাসের যথেষ্ট প্রভাব থাকার কারণে ভ্যাপসা গুমোট গরম কিন্তু মাথা চাড়া দিচ্ছে। এর ফলেই সারাদিনই একটা ভ্যাপসা গুমোট গরমে কার্যত নাজেহাল হতে হচ্ছে বাংলার বাসিন্দাদের। এরকম আবহাওয়া আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত থাকবার সম্ভাবনা। তারপর ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, আসছে প্রবল ঝড় বৃষ্টি। প্রিয় দর্শক, বাংলায় টানা তিন চার দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, এমনকি নতুন করে প্লাবনের সম্ভাবনা তৈরি হতে পারে এমনই কিন্তু আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কেননা আগামী কয়েকদিনের মধ্যেই বঙ্গোপসাগরে দানা বাঁধতে চলেছে ভয়াবহ ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড় মন্থা। তো দেখে নেব কবে কখন এই মন্থা ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে, কোন উপকূলে কার্যত এর প্রত্যক্ষ প্রভাব পড়বে, কোন কোন জেলাগুলিতে রয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা, কোন দিনগুলিতে এই ভারী বৃষ্টি চলবে। আসুন আপনাদের সরাসরি আমরা চলে নিয়ে যাচ্ছি ঘূর্ণিঝড়ের আপডেটে। তো সরাসরি আমরা চলে যাব বঙ্গোপসাগরে। এই মুহূর্তে আমি একটু বৃষ্টি বজ্র মোড থেকে বায়ুর ঝাপটা মোডে আপনাদের নিয়ে যাব, দেখে নেব এই মুহূর্তে কি রয়েছে বঙ্গোপসাগরের আপডেট। তো আজ থেকে দেখাবো, আজকে শুক্রবার। এই মুহূর্তে কিন্তু দেখুন দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন যে আন্দামান, পোর্ট ব্লেয়ার সংলগ্ন যে বঙ্গোপসাগর রয়েছে সেই এলাকাতেই কিন্তু একটি ঘূর্ণাবর্ত ধীরে ধীরে নিম্নচাপের দিকে এগোচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটি সিস্টেম, সেটা কিন্তু দানা বাঁধতে শুরু করেছে, যেটা আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আরও শক্তিশালী রূপে একটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাওয়ার আশঙ্কা একেবারে মধ্য বঙ্গোপসাগরে বা কিছুটা দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে আগামীকাল শনিবারের মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে। সেই সময় যদি আমরা দেখি এর যে গতিবেগ, বায়ুর গতিবেগ কিন্তু ঝাপটা মোড়ে ঘন্টায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত হতে পারে এর গতিবেগ। আগামীকাল শনিবারের মধ্যে পঞ্চাশ কিলোমিটার গতিবেগ নিয়ে নিম্নচাপটি কিন্তু দক্ষিণ এবং কিছুটা মধ্য বঙ্গোপসাগরে ধীরে ধীরে তার শক্তি বৃদ্ধি করতে থাকবে এবং ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে আগামী সোমবার সাতাশ তারিখ নাগাদ। সিস্টেমটি আরও শক্তি বৃদ্ধি করে তার সর্বোচ্চ ক্ষমতায় পৌঁছে গিয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা রয়েছে এবং যদি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয় সেক্ষেত্রে তার নামকরণ করা হয়েছে ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড় মন্থা কোন উপকূলে আছড়ে পড়বে আপনাদের সরাসরি দেখাবো এবং এই ঘূর্ণিঝড় বাংলার জন্য কতটা বিপজ্জনক হতে পারে সেটাও আপনাদের দেখাবো। আর যদি বাংলায় আছড়ে পড়ে সেক্ষেত্রে কোন জেলাগুলিতে রয়েছে ক্ষয়ক্ষতির আশঙ্কা অবশ্যই আপনাদের বিস্তারিত জানিয়ে দেবো, শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা এই মুহূর্তে ইসিএম মার্কিন যে ওয়েদার মডেল রয়েছে, ইসিএম ডাব্লিউএফ ওয়েদার মডেল, সেই ওয়েদার মডেল এই মুহূর্তে ঘূর্ণিঝড় সম্পর্কে কি ইন্ডিকেশন দিচ্ছে সেটাই আপনাদের দেখাবো।
তো দেখা যাচ্ছে আগামীকালের মধ্যে সিস্টেমটি নিম্নচাপে পরিণত হয়ে ধীরে ধীরে কিন্তু পশ্চিম দিকে, কিছুটা উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ অন্ধ্রপ্রদেশের যে বিশাখাপত্তনম রয়েছে, সে বিশাখাপত্তনম সংলগ্ন উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে। এমনকি ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়লেও এর হাত থেকে বাংলা কিন্তু রেহাই পাবে না, কেননা পরবর্তীতে বাঁক নিয়ে ঘূর্ণিঝড়টি বাংলার দিকে এগিয়ে আসার প্রবল সম্ভাবনা রয়েছে বলেই এই মুহূর্তে E C M W F weather model indicate কিন্তু করছে। অবশ্যই বাংলার জন্য কিছুটা বিপজ্জনক হতে পারে। কতটা বিপজ্জনক হতে পারে, কোন কোন জেলাগুলির জন্য বিপদ বাড়তে পারে আপনাদের দেখাবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আগামী সোমবার সাতাশ তারিখ সিস্টেমটি একেবারে অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু উপকূল, কিছুটা দক্ষিণ বিহারেও এর প্রত্যক্ষ প্রভাব পড়তে পারে। দেখুন, ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার গতিবেগ নিয়ে আগামী সাতাশে অক্টোবর ঘূর্ণিঝড় মন্থা সেটা কিন্তু তার প্রভাব দেখাতে শুরু করবে। এর ফলে সাতাশ তারিখ থেকে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতেও বৃষ্টি শুরু হয়ে যাওয়ার মতো সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে কবে থেকে বৃষ্টি হবে আমরা একটু বৃষ্টি বজ্রমোডে যাই, বুঝতে পারবো। দেখুন, আগামী সাতাশ তারিখ রাত থেকে কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গের উপকূলীয় চব্বিশ পরগনা, মেদিনীপুর, উড়িষ্যার ভুবনেশ্বর সহ বিভিন্ন উপকূলবর্তী এলাকাগুলিতে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে এমনই কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, সাতাশ তারিখ সাতাশে অক্টোবর রাত থেকেই দক্ষিণ চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের উপকূলীয় এলাকাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে। যদিও সাতাশ তারিখ ঘূর্ণিঝড়টি বঙ্গোপসাগরেই থাকবে। মঙ্গলবার আঠাশে অক্টোবর ভোরের দিকে বা সকালের দিকে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা। কোথায় আছড়ে পড়বে না অন্ধ্রপ্রদেশের উপকূলীয় এলাকায়, যেখানে বিজয়বাড়া এবং সংলগ্ন উপকূলবর্তী এলাকা রয়েছে, নেল্লোর, বিজয়বাড়া এই সংলগ্ন এলাকায় ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়বে। এর ফলে এই তামিলনাড়ু উপকূলবর্তী এলাকায় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি, অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সাতাশ তারিখ রাত থেকে আঠাশ তারিখ পর্যন্ত। এবং এর প্রত্যক্ষ প্রভাব, পরোক্ষ প্রভাবে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গেও বৃষ্টি শুরু হয়ে যাবে আগামী মঙ্গলবার সকাল থেকে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে কিন্তু আঠাশ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখ সারাদিনই বৃষ্টি হবে উপকূলীয় এলাকায়। উনত্রিশ তারিখ থেকে কার্যত দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি রয়েছে। বুধবার উনত্রিশ তারিখ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গের মালদা থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর পর্যন্ত বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগে আগামী উনত্রিশ তারিখ থেকে বৃষ্টি কিন্তু শুরু হবে। যদিও উনত্রিশ তারিখ খুব একটা ভারী বৃষ্টি নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু থাকছে আগামী উনত্রিশ তারিখ বুধবার। এবং এই বৃষ্টির মূল কারণ কিন্তু হচ্ছে এই ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড় যদি নাও হয় সেক্ষেত্রে একটি অতি গভীর নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়বে, এর জেরেও কিন্তু বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে খুবই সম্ভাবনা রয়েছে যে সিস্টেমটি ঘূর্ণিঝড় রূপেই আছড়ে পড়ার মতো একটা আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। তবে ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়ার পর, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ উপকূলে আছড়ে পড়লেও পরবর্তীতে সিস্টেমটি উত্তর উত্তরের হাওয়ার ধাক্কাতে পূর্ব দিকে বাঁক নেবে, উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে ছত্তিশগড়, পরবর্তীতে বিহার এবং তারপর সিস্টেমটি উত্তরবঙ্গে উত্তরবঙ্গের দিকে ধেয়ে আসার প্রবল সম্ভাবনা থাকছে। ফলে পরবর্তী সময়ে এর প্রভাবে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা। এত ভারী বৃষ্টি হবে সেখানে প্লাবনের মতো পরিস্থিতি তৈরি হতে পারে বলে কিন্তু আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমরা দেখাবো কবে থেকে বাংলায় এই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। তো উনত্রিশ তারিখ থেকে বাংলায় বৃষ্টি শুরু হবে, তিরিশ তারিখ বৃষ্টির পরিমাণ বাড়বে উত্তরবঙ্গে। তিরিশ তারিখ উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদাতে ভারী বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গে তিরিশ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যেতে পারে, যদিও তিরিশ তারিখও দিনভর ছিটেফোঁটা হালকা বৃষ্টি এবং ঝিমঝিমে বৃষ্টি কিন্তু তিরিশ তারিখও দেখা যাবে দক্ষিণবঙ্গের সব জেলা। অর্থাৎ এই ঘূর্ণিঝড় বা নিম্নচাপ যাই হোক না কেন তার প্রভাবে আগামী আঠাশ তারিখ থেকে শুরু করে আঠাশ, উনত্রিশ, তিরিশ এই দিনগুলিতে দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আগামী তিন চার দিন চলতে পারে। একত্রিশ তারিখ শুক্রবারেও উত্তরবঙ্গে প্রবল বর্ষণ রয়েছে এবং সেই একত্রিশ তারিখ নাগাদ সিস্টেমটি কিন্তু সরাসরি ছত্তিশগড় পেরিয়ে ধীরে ধীরে বাংলার দিকে প্রবেশ করার সম্ভাবনা। এক তারিখ অর্থাৎ নভেম্বরের এক তারিখে সিস্টেমটি, ঘূর্ণিঝড়টি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত রূপে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর, রাজশাহীতে ব্যাপক প্রভাব দেখাবে, যার ফলে পয়লা নভেম্বর দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। ভারী থেকে চরম ভারী বর্ষণ এবং বজ্রবিদ্যুৎ সহ এই বৃষ্টি আগামী এক তারিখ লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না এক তারিখ, যদিও এক তারিখেও মেঘলা আকাশ এবং বিক্ষিপ্ত বৃষ্টি পশ্চিমবঙ্গের কলকাতা, চব্বিশ পরগনা, পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলিতে শনিবার এক তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ফলে বুঝতে পারছেন ঘূর্ণিঝড়টি বাংলাতে সরাসরি আঘাত না করলেও এর প্রভাবে টানা তিন চার দিন মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টি, দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি, উত্তরবঙ্গে ভারী থেকে চরম ভারী বর্ষণ চলতে পারে আগামী তিরিশ, একত্রিশ, এক তারিখ এই তিন দিন। তবে তার আগে আঠাশ, উনত্রিশ হালকা মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এর প্রভাবে মধ্য ভারতের বড় এলাকা জুড়ে বৃষ্টি কিন্তু চলতে থাকবে। ফলে বুঝতে পারছেন আবারও বেশ কয়েকদিন এই ধান কাটার সময়ে বৃষ্টির একটা সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। যাই হোক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে যদি আবহাওয়াতে পরিবর্তন হয় অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।